আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে প্রাথমিক তৃতীয় ধাপের লিখিত পরীক্ষার ফলাফল কবে প্রকাশ করা হবে, এই বিষয়ে সর্বশেষ আপডেটটি আমি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. চলুন তাহলে শুরু করা যাক। ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল অক্টোবরে। ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল অক্টোবরের প্রথম থেকে প্রকাশ হতে পারে। এজন্য পরীক্ষকদের দ্রুত খাতা মূল্যায়নের কার্যক্রম শেষ করার তাগাদা দেওয়া হয়েছে। লিখিত পরীক্ষার ফল প্রকাশের 2 সপ্তাহের মধ্যে মৌখিক পরীক্ষা শুরু করা হতে পারে বলে জানা গেছে। সরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের একটি সূত্র এই তথ্য জানিয়েছে। ১৭০০ এর বেশি পরীক্ষক ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার খাতা মূল্যায়ন করছেন। একই খাতা দুইজন করে পরীক্ষক মূল্যায়ন করবেন। প্রত্যেক পরীক্ষা খাতা মূল্যায়নের জন্য ১৫ দিন করে সময় পাবেন। প্রথম পরীক্ষক খাতা মূল্যায়ন শেষে প্রধান পরীক্ষকের কাছে খাতা জমা দিবেন। এরপর দ্বিতীয় পরীক্ষক খাতা মূল্যায়ন করবেন। ১৬৫ জন প্রধান পরীক্ষক খাতা মূল্যায়নের কাজে সংশ্লিষ্ট রয়েছেন। নাম অপ্রকাশিত রাখার শর্তে এনটিআরসিএ এর পরীক্ষা মূল্যায়ন ও প্রত্যয়ন শাখার এক কর্মকর্তা বলেন, ১ থেকে ১২তম শিক্ষক নিবন্ধনধারীরা প্রতিদিন এনটিআরসিএ এর কার্যালয় তালাবদ্ধ করে রাখছেন। পরীক্ষকরা খাতা মূল্যায়ন শেষে এনটিআরসিএ এর কার্যালয়ে জমা দিবেন কিভাবে? এভাবে আন্দোলন করে আমাদের জিম্মি করে দাবি আদায় হবে? কার্যালয় তালাবদ্ধ করায় আমরা কোনো কাজই করতে পারছি না। ফল প্রকাশের বিষয়ে জানতে চাইলে এনটিআরসির পরিচালক মোহাম্মদ আব্দুর রহমান বলেন, ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল অনেক আগেই প্রকাশ করা হতো, তবে পরিস্থিতি বিবেচনায় ফল প্রকাশে বিলম্ব হচ্ছে। আমরা চেষ্টা করছি দ্রুত সময়ের মধ্যে ফল প্রকাশের। আশা করছি অক্টোবরের শুরুর দিকে ফল প্রকাশ করতে পারব। অক্টোবরেই এই নিবন্ধনের মৌখিক পরীক্ষা শুরু হতে পারে বলে জানান তিনি। তো প্রিয় বন্ধুরা, ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল অক্টোবরের প্রথম সপ্তাহে প্রকাশ করা হতে পারে। এই বিষয়ে আপডেট পাওয়ার সঙ্গে সঙ্গে আমি আপনাদেরকে জানিয়ে দিব। তো এটাই ছিল আজকের মতো ভিডিও। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।